তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটি ফেসবুক পেজ সেটআপ কীভাবে করতে পারেন। অনেকেই কি করে, অনেকেই পেজ খুলে নেয়, তো সেট আপ কীভাবে করতে হয় সেটা এখনও সবাই জানে না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক ঠিকভাবে সেট আপ কীভাবে করে ফেসবুক পেজের। তো এই ভিডিওটা দেখার পরে আপনারা সবাই শিখে যাবেন। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, সবার প্রথমে আপনাদেরকে ফেসবুক পেজটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ফেসবুকটা পেজ ওপেন করে নিচ্ছি। ফেসবুক পেজ ওপেন করে নেওয়ার পর এখানে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নাম দেখতে পাচ্ছ, আপনার পেজে যে নাম আছে সেইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সবার প্রথমে আপনাকে প্রফেশনালি লোগো এখানে লাগিয়ে দিতে হবে, যেটা আপনার প্রোফাইল, সেটা আপনি আপনার ছবিও রাখতে পারেন বা আপনার চ্যানেলের যেটা লোগো আছে, আপনার ফেসবুক পেজের যে লোগো আছে আপনি চাইলে লোগো সেট করে রাখতে পারেন। তো আমি এখানে আমার প্রোফাইল যেটা আমার ছবি সেটা আমি সিলেক্ট করে রেখেছি। তো তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো হালকা করে নিচে চলে আসতে হবে, নিচে চলে আসতে হবে। এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে অ্যাবাউট, তো এখানে আপনাকে অ্যাবাউটে ক্লিক করতে হবে। আপনাদেরকে ঠিক নিয়মে সেট আপ করার জন্য ফেসবুক পেজটা কীভাবে সেট আপ করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্ষুনি, আপনারা তো জেনে যাবেন। তো তারপরে অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পরে হালকা এখানে দেখতে পাচ্ছ স্ক্রল ডাউন করবেন, তারপরে সি your about info, তো এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে একবার। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে সবার প্রথমে আছে দেখতে পাচ্ছ ক্যাটাগরি। ক্যাটাগরিটা আপনাকে সবার প্রথমে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। হয়তো আপনি যখনই ক্যাটাগরি সিলেক্ট করেছিলেন হয়তো আপনি ভুল করে ফেলেছিলেন বা অন্য ক্যাটাগরি সিলেক্ট করে নিয়েছিলেন, তো চাইলে এখান থেকে আপনি চেঞ্জও করতে পারেন। তো এখানে আপনাকে এই ক্যাটাগরি যেটা এডিট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছ অনেকেই সাজেস্ট করছে ক্যাটাগরি। এখানে অ্যাক্টরস আছে, আর্টস আছে, ডিজিটাল ক্রিয়েটার আছে। তো আপনি যেটা করেন সেইখানে আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যদি ফটোগ্রাফ করেন তাও এখানে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকেই ক্যাটাগরি শো করছে। তো আপনি যদি ব্লগ করেন তো এখানে আপনি সার্চ করে নিতে পারেন এইখানে। তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটার সিলেক্ট করে নিচ্ছি। তো এটা আমার সিলেক্ট করা আছে। তো আমার সিলেক্ট করা আছে তার জন্য সেভের অপশান দেখাচ্ছে না। আপনি যখন সেভ ক্লিক করবেন তো এখানে সেভ করলে সেভ হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক চলে আসছি। তো তারপরে এখানে আপনার ওয়েবসাইটে যদি আপনার কোনো লিঙ্ক থাকে আপনি চাইলে এখানে দিতে পারেন। তারপরে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এইখানে আপনাকে ক্লিক করতে হবে একবার। এইখানে ক্লিক করে দেওয়ার পরে তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনাকে এই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এইখানে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে আপনার সামনে। এইখানে আপনাকে এইখানে ক্লিক করতে হবে একবার। এইখানে আপনি কোন যেটা লিঙ্কটা দিয়ে দিবেন আপনি সোশ্যাল লিঙ্ক, তো এখানে আপনি চাইলে ইউটিউব, ইনস্টাগ্রাম, তো এখানে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ইউটিউব সিলেক্ট করে নিচ্ছি। ইউটিউব সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার ইউজার নেমটা দিতে হবে, যেটা আপনার নেম আছে। তারপরে এখানে কনফার্ম your link, এইখানে ক্লিক করলে আপনার ইউটিউবের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তারপরে এইখানে আপনার সেভের অপশান চলে আসবে। এইখানে এই সেভের অপশানে আপনি যখনই ক্লিক করবেন তো আপনার এখানে একদম সোশ্যাল লিঙ্ক অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তারপরে আপনাকে এইখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেটা আছে অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে আপনি চাইলে দিতে পারেন। এডুকেশান যেটা আছে এইখানে অ্যাড হাই স্কুল, এইখানে আপনি দিতে পারেন। তারপরে আছে দেখতে পাচ্ছেন অ্যাড কারেন্ট সিটি, তো এইখানে আপনি দিতে পারেন। তারপরে অ্যাড হোম টাউন, এইখান থেকে আপনি এটা দিয়ে দিতে পারেন। তো তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এইখানে বেসিক ইনফোতে আছে দেখতে পারবেন অ্যাড ল্যাঙ্গুয়েজ। তো অ্যাড ল্যাঙ্গুয়েজে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে অ্যাড ল্যাঙ্গুয়েজে। তারপরে আপনি এইখানে চাইলে জেন্ডার সিলেক্ট করে নিতে পারেন, এটা মেইন ব্যাপার না। তো আপনাকে হালকা করে নিচে চলে আসতে হবে। এইখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা আপনাকে এখানে মেইন ব্যাপার, ল্যাঙ্গুয়েজটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। অ্যাড এ ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে সার্চ করে নিতে হবে। তো এখানে চলো আমি সার্চ করে নিচ্ছি বাংলা। তো যখন আপনি এখানে বাংলা সার্চ করে নেবেন এইখানে চলে এসছে। তো এখানে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে যেটা আছে এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে এটা আপনার সেভ হয়ে যাবে। যে এখানে আপনাকে এগুলো ফিল করে নিতে হবে দেখে দেখে। তো এগুলো আপনাকে যেটা দেখালাম এগুলো আপনাকে ফিল করে নিতে হবে। এগুলো আপনাকে অবশ্যই করে নেওয়া দরকার, অনেকেই এগুলো এখনও করেন না। এরকমভাবে আপনাকে পেজ সেট আপটা করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনি যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।